আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জেএসএল সানি, আপনারা দেখছেন JSL event management. So আজকে আমরা এসেছি হিরো আলম ভাইয়ের একটি নতুন গানের শুটিংয়ে। অনেক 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 সুন্দর একটি কাজ, আর তার একটা অনেক চমৎকার একটা আইটেম সং বলতে পারেন কিংবা মিউজিক ভিডিও বলতে পারেন, অনেক সুন্দর একটি কাজ। আমরা এই কাজটি করছি ব্লুমন রিসোর্ট, অনেক সুন্দর একটা জায়গা, অনেক নিরিবিলি পরিবেশ। আর এইটা আমাদের ব্লুমন রিসোর্টের পিছন সাইড, এটা একটা বড় একটা গোডাউন, পরিত্যক্ত গোডাউন বললেই বলতে পারেন। আর এটার কাজ চলছে, এগুলো আমাদের বড় বড় কনভেনশন বানাবে এনারা। আমরা কথা শুনে বুঝলাম এটা ভবিষ্যতে অনেক সুন্দর একটা জায়গা হবে। সো তাদের জন্য আমাদের শুভকামনা রইল অনেক একটা সুন্দর আমাদের ভেন্যু দেওয়ার জন্য। এত ফ্রিডমভাবে কাজ করা এর আগে কখনো হয়নি, নিরিবিলি পরিবেশ। আমরা কাজ অনেক রাত পর্যন্ত করেছি। সো আমাদের এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব ওনারাই করে দিয়েছিল। অনেক ভালো একটা পরিবেশে আমরা কাজটা মানে করতে পেরেছি। আর দেখতেই পারছেন আমাদের রিয়াপু মানে গানে লিপসিং দিচ্ছে, অনেক সুন্দর অ্যাক্টিং করেছে উনি। বিশেষ করে আমাদের আলম ভাই, আলম ভাই কিন্তু অন্য লেভেলের অ্যাক্টর। অন্য লেভেলে বললাম এই কারণে যে তিনি এতদিন পর্যন্ত যেগুলো কাজ করেছে তার যে সাহস, এই সাহসটা সবার ভিতরে নেই। সে অনেক ভালো অ্যাক্টিং করে, না হলে এত দূর আসতে পারতো না উনি। আর এত সাহস ওনার ভিতরে, আল্লাহ যেন তাকে এই সাহসটা সারা জীবন তার ভিতরে যেন রাখে। সো আমি অনেক কয়টা ভাইয়ের কাজ করেছি, তার ভিতরে এই কাজটা একটু অন্য লেভেলের হবে আমি মনে করি, আমি আশা করি। কিসের জন্য এই কাজটা অনেক সুন্দরভাবে করানো, অনেক গোছালোভাবে করানো। আর ওনারা ঢাকা থেকে আমাদের মেকআপ ম্যান, তারপরে হচ্ছে কস্টিউম ডিজাইনার, সো আপনার ডিরেক্টর সবই ঢাকা থেকে নিয়ে আসা। সো আশা করি কাজটা অনেক ভালো হবে আমার মনে হয়। আর এখানে লাইট, তারপরে আপনার সেট ডিজাইন সবই আমাদের জেএসএল ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে করা। সো আমি আশা করি কাজটা অনেক ভালো হবে। আমরা এই কাজের জন্য অপেক্ষা করব যেন অনেক সুন্দর কাজটা যেন হয়। আলম ভাইয়ের প্রতি আমাদের বিশেষ বিশেষ ভালোবাসা থাকবে আমাদের জেএসএল টিম থেকে। সো আলম ভাই অনেক ভালো ভালো কাজ করবে ভবিষ্যতে, আমরা আশাবাদী। আর রিয়াপু, তার জন্য ভালোবাসা থাকবে। উনি ছাড়া আমার মনে হয় মানে এই গানটা এত সুন্দর মানে হতো না। তার যে লিপসিং আর তার যে মানে অ্যাক্টিং লেভেল মানে অসাধারণ, অসাধারণ। আমরা মানে জানি না, আমরা দূর থেকে অনেক কথা বলি, কিন্তু আসলে অ্যাক্টিং করা অতটাই সহজ না। প্রত্যেকটা কাট কাট করে এত কষ্ট করে মানে শ্যুটগুলো নিতে হয়। যারা শুটিংয়ে থাকেন কিংবা জানেন শুটিং সম্পর্কে তারাই শুধু বুঝতে পারবেন। আমরা তো দেখেই বলে দিই কি করেন না করেন। বিশেষ করে একটা কথা বলবো, আমরা দুই থেকে তিন মিনিটের গান একটা দেখি, দেখে আমরা অনেক কথা বলি, কিন্তু এই গানের পিছনে এত কষ্ট লুকিয়ে থাকে, যারা কাজ করে তারাই জানে। সো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।